ওই বাবা ঠেলে নাই পড়ে যাবো, ওই বাবা ঠেলে নাই পড়ে যাবো।
Hello friends, welcome back to my channel Sitesh Tumpa lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা পার্ক থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমরা খুব এনজয় করবে, তো প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তো দেখো আমি দোলনায় চড়বো আর আমার বর কিছুতেই আমাকে দোলনায় চড়াবে না। তো যাই হোক, অনেক ডাকাডাকি করার পরে এলো। তো আমার বর কিন্তু খুব বোরিং ফিল করছে আর আমি কিন্তু ব্যাপারটা খুব এনজয় করছি। তো যাই হোক, দেখো দোলনার সিটে বসে পড়েছি।
ওই বাবা ঠেলে নাই পড়ে যাবো, ওই বাবা ঠেলে নাই পড়ে যাবো। মাথা ঘুরছে আমার।
তো দেখো শুরুতেই আমার বর এত জোরে আমাকে দোল দিয়েছে, আমার না খুব মাথা ঘুরছিল জানো।
তোমাদের দাদাভাই দোল খাচ্ছে না, আমাকে ঠেলছে, আর এই যে পাশে দাঁড়িয়েছে। কি দারুণ, কি মজা।
তো চলো অনুষ্ঠানের একদম শেষের দিকে, হ্যাঁ।
দাও আর একটু দোল দাও হালকা করে, থেমে যাচ্ছে কিন্তু। ওয়াও, কি মজা, কি মজা। দাও, আর দেবে না? আর ছাড়বে না?
গাড়িতে কোনো অসুবিধা নেই।
দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। আমি বলি আগে খান, আর ভালো লাগলে বেশি করে নিয়ে যাবেন, ভালো লাগবে না পয়সা দিতে হবে না।
তো সত্যি লেবুগুলো খুব মিষ্টি ছিল আর লেবুগুলোর সাইজও দেখলে কত বড় ছিল। দশটা লেবু পঞ্চাশ টাকা করে দিচ্ছিল। তো আমরা দশটা লেবু নিয়ে নিলাম।
দিন তো একটা এই চানাচুর দিন আর একটা বাদাম দিন। হ্যাঁ কেটে দিন।
এই চানাচুরটা খুব টেস্টি। আমি যখনই ট্রেনে করে কোথাও যাই, এই চানাচুর আমার চোখে পড়লেই আমি খাই, আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে ঘটি গরম চানাচুর। তো যাই হোক, দেখো ট্রেনের ধারে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে বাড়ি ফিরছি। তো এই হাওয়াটা লেগেই না আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে জানো। তো দেখো ট্রেন থেকে নেমে চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এখান থেকে কিছু মিষ্টি কিনে নিলাম। তো চলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।